কত জ্বর?
হুম
হ্যাঁ হয়েছে তো, অনেকক্ষণ ধরে আছে।
হুম হুম।
দেখি কি যে প্রত্যেক দিন জ্বর আসতেছে।
জ্বর নাই, জ্বর নাই, শরীরটা ব্যথা হয়েছিল ওই জন্যে।
দেখি দেখো তো কত আসছে।
আটানব্বই, একশো না, ঠিকই আছে আটানব্বই।
কিন্তু তো তোমার এদিকে মানে একেবারে প্রচণ্ড গরম করতেছে শরীর, প্রচণ্ড।
আরে শরীরটা ব্যথা, শরীরটা ব্যথা ব্যথা, জ্বরই নাই।
দেখি তুমি কি দেখলাম একটু দেখি।
আরে ঠিকই আছে, জ্বর নাই রে বাবা, ব্যথা ব্যথা শরীরটা, বা ঠান্ডা গরমে না, মানে সর্দির যে লাগছে।
কিন্তু তোমার গরম গরম হয়ে আছে, আমি ঘামে যাচ্ছি।
আরে আমার জ্বরে ঠান্ডা লাগছে।
ও হলো মিটার তো ঠিক আছে, কিন্তু তোমার এই যে গরম ঠান্ডা মিলে তুই প্রত্যেক দিন অসুস্থ, তো অসুস্থ অসুস্থ ভালো লাগে না, নিজের অশান্তি শরীরের অশান্তি।
এত তো মিটার কি বলে, তাহলে মিটার নষ্ট হয়েছে তাহলে বলবা। হ্যাঁ, গরম মানে কি ওই যে মানে ব্যথা, কালকে হাঁট হাঁটতে না, অসুস্থ না, শরীর ঠিক আছে, এগুলো ব্যথা করছে, ব্যথা ব্যথা। কালকে হাঁটছি হাঁটছি খুব, তো অনেক দূরে হাঁটছি কালকে, এই জন্য হাঁটার জন্য বেশি হয়েছে।
ওই জন্য বললাম যে একটু থার্মোমিটার দিয়ে দেখো, এত শরীর মানে কপাল গরম, গোটা শরীর গরম, এই যে গোটা শরীরটা মনে হচ্ছে কি আগুনের মতো হয়ে আছে।
হুম, বলতেছে জ্বর, আমি বলছি আমার জ্বর নাই। জ্বর জ্বর আসলে আমি জ্বর আসলে আমি বুঝতে পারবো রে বাবা, নিজে বুঝতে পারা যায়
সর্দিতে তো এ করতেছো সব কিছু, এমন একটা অবস্থা।
না। সর্দিও কমে গেছে এমনি।
আচ্ছা কি খাইতে হবে?
এটা হচ্ছে তিন নাম্বার ওষুধ, তোমার টাইমিং ওষুধ ওরা লিখে দিচ্ছে, এক টাইমে খাইতে হবে, যে তিনটা করে খাইতে হবে তিন বেলা। তো এখন একটা খায় নাও, এই যে কাটাটা কাটাটা খাও, হ্যাঁ এটা শেষ করো, হ্যাঁ তো আগে এটা খায় নাও, ধরো এটা খায় নাও, পানি দিয়ে খায় নাও একটা, হুম তাড়াতাড়ি।
হ্যাঁ এটা তিনটা করে খাইতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট ওষুধ।
তাহলে তুমি এগারোটায় পাঁচ মিনিট কম এদিক ওদিকে অত টাইমে টাইমে খাবা নাকি একটু রাখবা?
হুম
জাস্ট এগারোটায় খাবা, আর দুই মিনিট তিন বাকি আছে।
নাই তো বার হয়ে গেছে,
না না এগারোটা বাজে নেই এখন, পাঁচ মিনিট বাকি আছে, দুই দুই মিনিট বাকি আছে।
হয়েছে
আচ্ছা একটাই তো,
একটা
তিনটা তিন বেলা
একটা করে।
একটা করে, দুইটা ছিঁড়ে ফেলছো অলরেডি, দেখছো?
হ্যাঁ
একটা ঢুকা ঢুকা ঢুকা, ও মাই গড, এক একটা করে তিনটা তিন বেলা বাবা, দেখো না, ওয়ান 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 ওয়ান।
আমি জানি এক বেলাই, এর আগের বার দিচ্ছ না ওইভাবে।
না না না
তুমি দেখো কিন্তু এই ওষুধটাই খাওয়া নিয়ে আমাদের গন্ডগোল হয়।
না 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 হবে না, তুমি খাও, আমি এই যে এই যে এই যে এই যে
দেখি আমি দেখবো কোথায় কি কই।
টাইমের, এটা টাইমের টাইমের দেখাচ্ছে তোমাকে, প্রেসক্রিপশন দেখাচ্ছে সে, ধরো তুমি খাও, খাই নাও খাই নাও একটা খাই নাও।
আচ্ছা এখন তাতে আপাতত খাই। হুম
তারপরে আচ্ছা খাইতে হবে, এটা পরে খাওয়া যাবে। দুই নাম্বার, এই যে এক নাম্বার, এক নাম্বার, এটা কি এক নাম্বার? একটা সকালে, এটা কি লিখছি আগে, এখানে আমি লিখে রাখছি, কি লিখছি?
সকাল
সকালে একটা, এক নাম্বার খোলো, ছিঁড়াগুলো আগে খাওয়া, ভিতরে একটা ছিঁড়া আছে তোমার, ভিতরে একটা ছিঁড়া আছে, আছে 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 ভিতরে না, এই যে হ্যাঁ ওই ছিঁড়াতেই খাবা, তাইলে তোমার ইয়ে হবে।
নাই নাই, এই যে এই যে
খাই নাও, খেয়ে নাও, আমি তো সুন্দর করে দেখে লিখছি না। হুম, এটা বোধহয় ভিটামিন মনে হয়, খাও তো।
এই যে।
আর একটা ওষুধ খাওয়া হচ্ছে, বেবি খাচ্ছে। হুম, দুই ইয়া করে পানি খাচ্ছে কেন?
হুম, তবু তো কম পানি খাচ্ছি।
পেট তো ফুলে যাবে, ঢুকাই দাও এগুলা, ঢুকাই দাও। হ্যাঁ, এইটা হচ্ছে, হ্যাঁ এইটা হচ্ছে দুই নাম্বার।
এই যে ছোটাটা, এটা কি এর?
ও না না না, এটা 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 লাগবে না, ইকো স্প্রিন রাত্রে এক নাম্বার।
এটা তো খাইতামই না
হ্যাঁ, এটা হচ্ছে রাত্রে, বুঝছো? এক দুই নাম্বার এই রাত্রে, রাতে একটা।
রাতে।
হুম, তো এইটা খাও, এটা এটা দেখো কি লিখছে এখানে, কি লিখছি আমি? পাঁচ নম্বর সকাল রাত।
এ পাঁচ নাম্বার সকাল রাত।
হ্যাঁ, সকাল রাত খুলো।
তারপর এটা তো ইয়ে করতে হবে না, এদিক দিয়ে ছিল পারবো না, কাঁচি আনি।
আরে হুম, ছিল ছিল, না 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 লাগবে না, ধরো ধরো আমি ছিঁড়ে দিচ্ছি।
কি দরকার নোকের উপর চাপ দেওয়া?
আরে দেখাও না তাড়াতাড়ি, ধরো ধরো এটা। হুম, নখের উপর চাপ পড়া কি আছে?
তুমি না।
এটা কি একটা জিনিস, ওইটা দেখ, সিজার আনতে হবে, অমুক আনতে হবে, করে কামান দেখাইতে হবে, মশা মারতে খামাখা, তোমার টাইম নেই।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, তোমার তুমি পারো, তুমি পারো, সাবাস।
পারো পারো কি, দাঁড়া দাঁড়া
ইস, হাতে কাম, মানে আমার সঙ্গে ইয়ে লাগাই দিল, কম্পিটিশন করবো, কম্পিটিশন।
খোলা ইয়ে লাগাই দেবো না, ওই সিজার আনতে কত দিন লাগে, টাইম লেখাইতে হবে সব কিছু।
এতগুলো তুলা দেয়।
একটা একটা one piece, only one piece, একটা সকালে হুম লাগিয়ে দাও, লাগিয়ে দাও, সকাল রাত।
দাও দাও দাও, ইয়ে দাও, নাহলে ডে হয়ে যাবে।
হুম, ওকে, কেন কেন হুম, তো এটা এখন ছয় নাম্বার। ছয় নম্বরে কি বলছে? ছয় নম্বর সকাল রাত, খুলো একটা। এটা ওইটার দরকার নেই, এখান থেকে খুলো, ওইটা কোন খুলতে, এটা খুলো। হ্যাঁ, ওখান থেকে বের করো। হ্যাঁ, একটা, আরে খুলো না একটা,
এই ওষুধটা, এই ওষুধটা
এই দিক পিছন দিক দিয়ে খোলা। হ্যাঁ, খোলাচ্ছে কোন দিক দিয়ে খুলতেছে? সামনে দিয়ে খুলতে দেখা।
আর ওষুধ খাইতে পারবো না।
মোটা ওষুধ খাই নাও, শরীর ভালো হবে। হচ্ছে পানিগুলো সব খাই ফেললো আবার। নাও।
পানিতে আমি ওইটাতে আনছিলাম,
আচ্ছা শোনো, এখন এইটা হচ্ছে তোমার ওই যে চার নাম্বার, হ্যাঁ এটাই, হ্যাঁ এই যে যে চার নম্বর সকাল রাতে, এটা তোমাকে বলি, এটা কিন্তু কিন্তু খুব টেস্টি একটা মেডিসিন এবং এটা খুবই ভিটামিন, খুবই ভিটামিন।
ওইটা তো গুলে খাইতে হবে, ওই গুলে খাইতে হবে। ওটা টেস্টি নয়, ভিটামিন। ওটা
হুম হুম শেষ শেষ, এটাগুলো এটা সিজার লাগবে, কাটো।
ওটা শেষ দাও, মনে হয় ওটাও হাতেই দিবে।
না না, একটা সাইড ইয়া করে তারপর ইয়া করতে হয়, সাইড ইয়া করে পুরোটা কাটলে ভালো হবে। ঠিক আছে,
এটা সাদা বের হচ্ছে, পরে মনে হয়ে যাবে এরকম নাকি।
জানি না তোমার রঙের কি দরকার,
ওইখানে খাইছিলাম না আমরা, আমি
তুই পুরাটা কাটলা না কেন? এখানে তো কোণে লাগে থাকে এগুলো, এগুলো পাউডার না। হ্যাঁ এখন দেখো এই কোণে অনেক সময় লাগে থাকবে। হ্যাঁ এটা ভালো করে ফাঁক করো।
পানিটা তো আমাকে আনে দিতে হবে, জানি। দাঁড়াও,
হ্যাঁ তুমি তো এই আসতে দাও, আগে একটুতেই দাও, একটু দাও নাকি না ফুল দেখাতে বলছে।
হ্যাঁ এগুলো পানির সাথে খাইতে হবে। এগুলো এগুলো না, এটা এটা অন্যরকম, ভালো চেন্নাইয়ের ওষুধ, এটা একদম ভালো ওষুধ।
এইটা হবে না ওই রং, এটা সাদাই থাকবে।
এগুলো কলকাতার রং দেওয়া।
আল্লাহ করে সব ভালো হয় যেন। আপনারাও সবাই দোয়া করবেন, আপনাদেরকে শেয়ার করতেছি।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ সাফি, আল্লাহ মাফি। আজকে শুক্রবার ভ্লগটা শুরু করছি ফ্রাইডেতে, একেবারে সকাল থেকে ঔষধ দিয়েই শুরু হলো জার্নি, শুরু হলো আমাদের চেন্নাই যাওয়ার জার্নি শুরু হয়ে গেল।
ওষুধ দিয়ে আজকে থেকে প্রথম এই
এখন একেবারে সবাই দোয়া করবেন, ওষুধ শুরু হয়ে গেল, তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
সবাই দোয়া করবেন।
হুম, তো আসলে কিছু করার নাই এখন, এটাই এখন আমাদের জীবন। আর সুবর্ণা তো এখন খালি ওষুধ খাই পেটটা ভরাবে এখন। হুম, খেয়ে নাও, খেয়ে নাও,
খাচ্ছি খাচ্ছি মজা পাচ্ছি, ওষুধ খাচ্ছি মজা পাচ্ছি, মজা পাচ্ছি।
মজা পাচ্ছ? ওষুধ খাচ্ছি মজা পাচ্ছি, প্রাণ লাগছি, ওষুধ খাচ্ছি মজা পাচ্ছি। কেমন খাও তো কেমন? ওয়াও, টেস্টি আছে, একটু টেস্টি।
একটা মেডিসিন মেডিসিন গন্ধ,
আমি কেন শুন, আমাকে আমাকে এই স্মেলটা শুনতে বলে সবসময়?
গন্ধটা ভালো না, ওইটা খুব ভালো।
থাক না, ভালো ভালো ওষুধ কখনো ভালো হবে না, ওষুধ ওষুধ ওষুধই থাকবে। ওষুধ যদি ভালো হতো তাহলে তো আর মানে সবাই ওষুধগুলোই খাইতো, মজা মজা করে যায় খাইতো। তো ঠিক আছে, খেতে থাকো, ওকে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আবার একটা নতুন ব্লগ শেয়ার করতেছি রান্নাঘর থেকে। তো আজকে রান্নাঘরে মানে একই সঙ্গে মানে আমি অনেকগুলো কাজ করতেছি। এদিকে রান্না বসাই দিচ্ছি, এখানে যে দেখুন লাউ শাক রান্না হচ্ছে, ও ওখানে ঘুগনি রান্না হচ্ছে, আর প্রেশারে বসাই দিছি। আর এখানে হলো এই যে মাংস তো রান্না করব, সেটাও রান্না করব, সব কিছু প্রিপারেশন করে রাখছি। আর এখানে আরো বুট ভিজানো আছে, সব একটু ঘোলাটে ঘোলাটে লাগতেছে কেন আমার রান্নাঘরটাতে একটু আলো বেশি আসে সেজন্য। তো এই যে বুট ভিজায় রাখছি। আর আজকে না অনেকদিন পর একটা জিনিস পাইছি, সেটা আমি নিজেও বুঝতে পারতেছিলাম না যে এই জিনিসটা কি, তো সেটা পরে বুঝতে পারলাম যে হলো এটা হলো পেঁয়াজ বাটা। এই যে পেঁয়াজ বাটা, তো আমার না অলরেডি পেঁয়াজ খুব কম ছিল আজকে, পেঁয়াজের জন্য মনে হচ্ছিল যে আজকে হলো পরে ওই রান্নাগুলো করব, কিন্তু হলো রান্না পেঁয়াজটা দেখে এখন আমি রান্না বসিয়ে দিতে পারবো মাংসটা। আর এখানে হলো এই যে ওয়াশিং মেশিনে এখানে কাপড় ধুতে দিছি। আর এখন যেটা আর করতেছি, আর অলরেডি যেটা হলো গিজারেও হলো আমি হলো গোসল করব।
সব কিছু মানে একসঙ্গে শুরু করছে। আমার কাজই এরকম যে আমি একবারই শুরু করে, আর এখানে গিজারের সুইচ দিয়ে রাখছি, কারণ আমার প্রচণ্ড মানে কেন জানি সব জায়গায় শুধু ব্যথা করতেছে, হাতের গিরাগুলো এরকম ব্যথা করতেছে। তো এগুলো সব মানে ইঞ্জেকশন আর ওষুধের প্রভাব। আর আমি এখন হালে যেটা নিলাম সেটা হলো ঝাড়ু। এই ঝাড়ু দিয়ে এখন আমি ঘর ঝাড়তেছি। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে ব্লগটা এখান থেকে শুরু করি, আর মানে আজকের ব্লগটা। তো আশা করি আপনাদের কেমন যাচ্ছে, সবাই কেমন আছেন, যারা আমাদের নিয়মিত ব্লগগুলো দেখেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। কারণ আমি একটুও ভালো নাই, পাশাপাশি আমার তো বিভিন্ন ওষুধের সাইড এফেক্টের জন্য এগুলো হচ্ছে, বিভিন্ন এই যে শব্দ হচ্ছে, একদিকে প্রেশারের শব্দ, এদিকে আমাদের এই যে দেখুন ওয়াশিং মেশিনটা কিভাবে কাঁপতেছে, মনে হচ্ছে ভূমিকম্পের মতো। এই যে দেখুন কিভাবে কাঁপতেছে পুরা। আর এদিকে আমার বরের না গরম ঠান্ডা দুই মিলে কিন্তু ওর হলো শরীরটা ভালো যাচ্ছে না, একটু ভালো যাচ্ছে না। কখনো এসিতে থাকতেছে, কখনো আবার ঠিক রোদের টাইমে একটু বের হয়ে আসে, ওকে আবার আরেক জায়গায় যেতে হয়। তো সেই জন্য মানে দুই রকম ওয়েদারের কারণে ওর প্রচণ্ড সবসময় সর্দি, মনে হচ্ছে সবসময় জ্বর জ্বর ভাব এরকম একটা যাচ্ছে। তো মিলেমিশে কোনোভাবেই আমরা ভালো নাই। শরীরটা ভালো থাকাটা সবচেয়ে বড় কথা আসলে, শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। রেখে সংসারে আসলে অনেক কাজ পড়ে আছে না, তো আমি সেভাবে সঠিকভাবে কাজগুলো আসলে করতে পারি না। ভাবতেছি এখন এইভাবে আর কোনো রকম চালাই, তারপরে পরে দেখা যাবে। কারণ নিজে ঠিক না থাকলে তো কেউ আমার সংসার আসলে চালিয়েও দিবে না। তো আমার মোটামুটি যে রুটিনের কাজগুলো সেগুলোই করতেছি, বাড়তি কোনো রকম কিচ্ছু করা হচ্ছে না, মানে কোনো রকম জীবনযাপন আমাদের চলতেছে। তো পরে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব, এখন এই পর্যন্তই।